আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর দুই এক মাস পরে হচ্ছে শীত চলে আসবে, সেজন্য শীত আসার আগে আগে আমরা হুডি অর্ডার নিচ্ছি। তো আজকে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর সুন্দর কিছু hoodie collection. এগুলো আপনারা এখন প্রি অর্ডার করে রাখলে আমরা এগুলো অক্টোবরের লাস্টে আমরা ডেলিভারি করে দিব। আপনারা আপনাদের পছন্দের যে কোনো প্রিন্ট দিয়ে হচ্ছে হুডিগুলো অর্ডার করতে পারবেন, আপনারা নিজেদের ছবি দিয়েও করতে পারবেন। এরকম সুন্দর সুন্দর হুডিগুলো আপনারা আপনাদের প্রিয়জনকে উপহার হিসেবে দিতে পারবেন। এর থেকে ভালো উপহার আমার মনে হয় আর কিছু হবে না। খুবই সুন্দর। আপনারা আপনাদের প্রিয়জনের ছবি প্রিন্ট করেও এই সুন্দর হুডিগুলো নিতে পারবেন। তো আপনারা যদি অর্ডার করতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো অনেকেই আছে যারা অ্যাডভান্স করতে চায় না, তারা দয়া করে আমাদেরকে অর্ডার করতে আসবেন না, শুধু শুধু আমাদেরকে মেসেজ করতে আসবেন না, কারণ অ্যাডভান্স ছাড়া আমরা কোনো ধরনের হুডি অর্ডার নিব না। হুডি অর্ডার করার আগে আপনাদেরকে অবশ্যই ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে, কারণ এগুলো হচ্ছে উইন্টার কালেকশন। উইন্টার কালেকশন আপনারা যদি অর্ডার করার পর কোনোভাবে আপনারা অর্ডারটা ক্যান্সেল করে ফেলেন তাহলে কিন্তু আমাদের খুবই লস হয়ে যাবে, কারণ উইন্টার প্রোডাক্ট আমরা কিন্তু স্টকে রাখবো না। সেজন্য হচ্ছে আপনাদেরকে অবশ্যই ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। তো আমি এখন চলে আসি হুডির ডিটেলসে। এই হুডির ফ্যাব্রিক হচ্ছে fleece cotton, one side brush করা। হুডির জিএসএম হচ্ছে তিনশো বিশ প্লাস হবে। আর এটা হচ্ছে টিডিএফ প্রিন্ট করা। সাইজ হবে আমাদের এখানে পাঁচটা সাইজ অ্যাভেলেবেল হবে, S M L X L double X L. S size যেটা ওইটার হচ্ছে লেংথ হবে ছাব্বিশ ইঞ্চি, আর হচ্ছে চেস্ট হচ্ছে ছয়ত্রিশ ইঞ্চি। আর এম সাইজেরটা হচ্ছে সাতাশ ইঞ্চি আর চেস্ট আটত্রিশ ইঞ্চি। এল সাইজ হচ্ছে লেংথ হচ্ছে আঠাশ ইঞ্চি আর চেস্ট হচ্ছে চল্লিশ। তারপর হচ্ছে এক্সেল, এক্সেলের লেংথ হবে হচ্ছে উনত্রিশ ইঞ্চি আর চেস্ট হচ্ছে বিয়াল্লিশ। ডাবল এক্সেল হচ্ছে লেন্থ হবে তিরিশ ইঞ্চি আর হচ্ছে চেস্ট হবে চল্লিশ ইঞ্চি। এ হচ্ছে আমাদের হুডির ডিটেলস। আমি আপনাদেরকে ডিটেলসটা বলে দিয়েছি। তো আপনারা হচ্ছে যারা যারা অর্ডার করতে চান তারা জলদি জলদি হচ্ছে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। আমাদের হুডিগুলোর হ্যাঁ প্রিন্টগুলো খুবই ভালো কোয়ালিটির প্রিন্ট, ফ্যাব্রিকও খুবই ভালো কোয়ালিটির। আপনারা এটা এগুলো হচ্ছে লোকাল প্রোডাক্টের সাথে একদমই কম্পেয়ার করবেন না। এই সুন্দর সুন্দর হুডিগুলো কিন্তু ছেলে মেয়ে সবাই পরতে পারবেন। এগুলো ইউনিসেক্স হুডি। হুডির প্রতিটা কালারই খুবই সুন্দর। আপনারা রেড, পিঙ্ক, হোয়াইট, তারপর হচ্ছে পার্পল, এই সবগুলা কালার এতটা সুন্দর, এগুলো আপনারা হাতে পেলে বুঝতে পারবেন এগুলার ফেব্রিক কোয়ালিটি, এগুলা প্রিন্টের কোয়ালিটি, ফেব্রিক কোয়ালিটি, প্রিন্টের কোয়ালিটি খুবই ভালো। আমরা কোয়ালিটি নিয়ে কোনো ধরনের কম্প্রোমাইজ করি না। আপনারা যখন এগুলো হাতে পাবেন তখন আপনারা বুঝতে পারবেন আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কেমন।
গত বছর যারা যারা হুডি নিয়েছে তারা কিন্তু সবাই অনেক ভালো ফিডব্যাক দিয়েছে, আলহামদুলিল্লাহ। আশা করি এবছরও আপনারা বেস্ট কোয়ালিটির হুডিটা পাবেন। হুডি অর্ডার করলে অবশ্যই আমাদেরকে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আপনাদের যদি কোনো রকম ট্রাস্ট ইস্যু থাকে তাহলে অবশ্যই আমাদের পেজ ভিজিট করবেন। আমরা কোনো ধরনের ফেক সেলার না, আর যদি ফেক সেলার হতো তাহলে আমরা কখনই পেজ, গ্রুপ, ইউটিউব এত কিছু খুলে বসতাম না। যারা ফেক সেলার তারা কিন্তু কয়েকদিন সেল করে, সেল করার পরে কিন্তু তারা উধাও হয়ে যায়। তো আশা করি আপনারা আমাদেরকে বিশ্বাস করবেন। তারপরও যাদের বিশ্বাস করতে প্রবলেম হয় তারা আমাদেরকে মেসেজ করবেন না, শুধু শুধু মেসেজ করে আমাদের সময় নষ্ট করবেন না। যারা সত্যিকার অর্থে এগুলো অর্ডার করতে চান তারাই মেসেজ দিবেন। এই তো আমি আমার হুডির ডিটেলসটা আপনাদেরকে বলে দিয়েছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি কিছু আপনাদের জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। Page link ডেসক্রিপশনে দিয়ে দিব অ্যান্ড হোয়াটসঅ্যাপ নাম্বারটাও ডেসক্রিপশনে থাকবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।